নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমি আজকে আপনাদের এমন একটি উপায় বলে দেব, এমন একটি মুদ্রা শেখাবো যা আপনাদের সঙ্গে সকলের সুসম্পর্ক বজায় রাখতে সাহায্য করবে। সকলের সঙ্গে আপনি অনেক বেশি অ্যালায়ন হতে পারবেন, আপনি সকলের কাছে আকর্ষণীয় হয়ে উঠতে পারবেন। এবং যে মুদ্রাটি করাবো এই মুদ্রাটি শুধুমাত্র কোনো ব্যক্তি বিশেষে নয়, আপনি আপনার জীবনের সম্পদ আকর্ষণ করতে পারেন, অর্থ আকর্ষণ করতে পারেন। শুনতে খারাপ লাগলেও, শুনতে অবিশ্বাস মনে হলেও এটা ঠিক যে কিছু মানুষ আছে যে তারা এগুলোকে নিয়ে ব্যঙ্গ করে, কিন্তু যারা কোনো না কোনো রেমিডিস অ্যাপ্লাই করেছেন আগে এক বা একাধিক, এবং তারা রিপ্লাই পেয়েছেন আমার কাছ থেকে যে কি করে করতে হবে, অনেকে জানতে চান যে স্যার এটা কিভাবে হবে, এবং সেগুলো উত্তর তারা পেয়েছেন, তারপর তারা প্র্যাকটিস করেছেন, করে যখন তারা সাকসেসফুল হয়েছেন তো তারা কিন্তু জানেন যে কি দারুণভাবে কাজ করে যে কোনো উপায় যদি সঠিকভাবে করা যায়। আজকে আমি আপনাদের সর্ব আকর্ষণী মুদ্রা শেখাবো, যা দিয়ে আপনি মানুষের সঙ্গে সকল সকল মানুষের সঙ্গে সুন্দরভাবে কানেক্টেড হতে পারবেন। আজকে আমি এমন জিনিস শেখাবো যা আপনার প্রফেশনাল লাইফকে খুব সুন্দরভাবে ব্যালেন্স করবে। আপনার অর্থের খুব প্রয়োজন, তো তার জন্য আপনার কর্মের প্রয়োজন, সেই কর্মজগতে যাতে আপনার উন্নতি হয় সেটাও কিন্তু হেল্প করবে আপনাকে এটা। আর কি যে যে কোনো ক্ষেত্রে আপনি সফলতা পাবেন এই সর্ব আকর্ষণী মুদ্রা দিয়ে। তো এই মুদ্রাটি কারা করবেন, কখন করবেন, যে কোনো বয়সের মানুষই করতে পারেন। সকালবেলায় ঘুম থেকে উঠে, রাত্রে শুতে যাওয়ার আগে, সন্ধেবেলায় অথবা দিনের বেলায় যখন আপনি একা থাকেন, ফাঁকা থাকেন, যখন কেউ বিরক্ত করবে না, রোজ যদি দশ মিনিট করে একবেলা করতে পারেন তাহলেই দেখবেন আপনি অনেক বেটার কিছু রেজাল্ট পেয়েছেন। হ্যাঁ, কথা দিচ্ছি, নিশ্চয়ই কিছু না কিছু বেনিফিট আপনি পাবেন। কিন্তু যাদের অবিশ্বাসী মন, যারা সংশয় নিয়ে থাকেন এবং যারা কথায় না কথায় মানে এটা হলে তাহলে ঠিক আছে, যদি না হয় তাহলে গালাগালি দেবো, এরকম ধরনের কিছু মানুষ আছে। যেমন ঈশ্বরকেও ছাড়েন না। যদি সাধনা করি আমরা ঈশ্বরকে ডাকি, কোনো প্রার্থনা জানাই, যদি সেটা পূর্ণ না হয় তাহলে ঈশ্বর বলে কিছু নেই, আর যদি থাকে তখন আমরা ষষ্ঠাঙ্গে প্রণাম করি। তো যারা বিশ্বাস করেন, যারা এর আগেও কোনো না কোনো উপায় করে দেখেছেন, তারা অবশ্যই চেষ্টা করে দেখতে পারেন। আর মুদ্রা কখনো, যে কোনো মুদ্রা, প্রাণায়াম কখনো ঠকায় না, শরীরচর্চার মতো কিন্তু এগুলো দারুণ কাজ করে। তো আমি আজকে যেটা শেখাবো মন দিয়ে শুনবেন, যাতে পরে প্রশ্ন না করতে হয়। অবশ্যই এই উপায়টি যখন করবেন চেষ্টা করবেন খাওয়ার অন্তত আধ ঘন্টা আগে করবেন, খাওয়ার পরে করলেও আধ ঘন্টা পরে অথবা অন্য দিনের যে কোনো সময়। এবার কি করব? হ্যাঁ, আমি Reiki grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A.
তো যারা reiki শিখতে চান, উসুই reiki বা traditional reiki, holy fire three reiki, angel therapy, Lama Fera healing course, crystal dowsing course, law of attraction, numerology, আমার কাছে অনলাইন অফলাইন ক্লাস দুটোই হয়। আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে ডিটেলস জানতে পারেন। যদি অন্য কোথাও আপনার এনার্জি টানে আপনি তার কাছে গিয়ে শিখতে পারেন, তবে যেখানে শিখুন খুব ভালো থাকবেন। যারা একদম নতুন চ্যানেল, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিও যাতে সবার প্রথম আপনি পেয়ে যান। ইউনিভার্সকে thanks জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। হ্যাঁ বন্ধুরা, আজকে যেটি শেখাচ্ছি সেটি হচ্ছে কি সর্ব আকর্ষণী মুদ্রা। সর্ব আকর্ষণী মুদ্রা করতে গেলে কি করতে হয়? প্রথম আপনি বাবু হয়ে বসবেন যে কোনো একটি আসনে, যেখানে আপনাকে কেউ বিরক্ত করবে না। ঘরে করতে পারেন, বাইরে করতে পারেন, ছাদে করতে পারেন, ব্যালকনিতে করতে পারেন, যেখানে কেউ বিরক্ত করবে না। এবার আপনাকে কি করতে হবে? আপনাকে জ্ঞান মুদ্রায়, ঠিক এরকমভাবে জ্ঞান মুদ্রায় হাত দুটোকে এরকম রাখুন, নাক দিয়ে গভীরভাবে শ্বাস নেবেন ধীরে ধীরে, মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়বেন, কমপক্ষে আট থেকে দশ বার। করার পর কি করবেন? করার পর এবার আমি যে মুদ্রাটি শিখেছি সেটা করবেন। এই হচ্ছে কনিষ্ঠা আঙুল, এটা হচ্ছে অনামিকা, আর এটা হচ্ছে বৃদ্ধাঙ্গুল। তো এই তিনটা আঙুলকে ঠিক এইভাবে নিন, এই এরকম টাচ করুন, শক্ত করতে হবে না, নর্মালি এরকম করে আপনার অনাহত চক্রের ঠিক মাঝখানে রাখুন। রেখে এবার চোখ বন্ধ করে আপনি শুধু ভিজুয়ালাইজ করতে থাকুন যে আপনি সকলের কাছে আকর্ষণীয় হয়ে উঠছেন, সকল মানুষ আপনার সঙ্গে খুব সুন্দর সম্পর্ক করছে, আপনার থেকে ভালো ব্যবহার তারাও পাচ্ছে, প্রত্যেকটা মানুষ আপনার সঙ্গে কথা বলে খুব অ্যাট্রাক্টেড হচ্ছে, আপনার কর্মজগতে অনেক বেশি আপনি আকর্ষণীয় হয়ে উঠছেন। আপনি যে ব্যবসায়ী করুন না কেন, যে প্রফেশনে মানুষ হন না কেন, অথবা আপনি কোনো গায়ক হতে পারেন, কোনো ফিল্মে আপনি অভিনেতা হতে পারেন, অভিনেত্রী হতে পারেন, টিভিতে চ্যানেলে কোনো সঞ্চালক হতে পারেন, আপনি আঁকা, গান, বাজনা যে কোনো জগতের মানুষ হতে পারেন, যে কোনো, আবার ভ্যান চালক, রিক্সা চালকও হতে পারেন, কৃষকও হতে পারেন, যে কোনো মানুষ কি করবেন, জাস্ট এই হাত এরকম নিলেন, নিয়ে এবার এইভাবে রাখবেন, রেখে ভিজুয়ালাইজ করবেন আপনি আপনার জগতে আপনি দারুণভাবে কাজকর্ম করছেন, আপনার সঙ্গে সকলের কানেকশন খুব সুন্দর, আপনি সকলের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠছেন, আপনার মধ্যে আকর্ষণীয় ক্ষমতা এতটাই প্রবল যে প্রত্যেকে আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে। জাস্ট এটা ফিল করুন, জাস্ট ফিল করুন দশ মিনিট, আপনার জীবনে উন্নতি হচ্ছে, আপনি সকলের কাছে গ্রহণযোগ্য, আপনার কোনো শত্রু নেই। এবং এটা ভিজুয়ালাইজ করতে করতে একটা তৃপ্তি আসবে মনে, কিন্তু এইভাবেই থাকবেন। এটা জাস্ট দশ মিনিট করে দেখুন, পরের সময় ইচ্ছে করলে বাড়াতে পারেন। কন্টিনিউ করুন, দু থেকে তিন সপ্তাহের মধ্যে দেখবেন আপনার সঙ্গে সকলের রিলেশনশিপ এত ভালো হবে যে অনেক মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে গেছে, দেখবেন তাদের সঙ্গে সম্পর্ক রিবন্ডিং হচ্ছে, পুনরায় সুসম্পর্ক আসছে। জাস্ট করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেনই পাবেন। হ্যাঁ বন্ধুরা, তো আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। যারা বিশ্বাস করেন এই সমস্ত উপায় করে দেখেছেন আগেও, তারা অবশ্যই ট্রাই করে দেখুন, নিশ্চয়ই সফল হবেন। সফল হয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। চলি তাহলে, ধন্যবাদ।